নিক্কেই এশিয়ার সঙ্গে সাক্ষাৎকার, আগামী নির্বাচনে অংশ নিব না, বললেন ডক্টর ইউনূস। আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার প্রতিবাদে নয়াপল্টনে বিএনপির বিক্ষোভ চলছে। ক্ষমতায় যেতে ভালো কাজের মাধ্যমে জনগণের সমর্থন আদায় করতে হবে, বললেন তারেক রহমান। ত্রিপুরায় বাংলাদেশ মিশনে হামলায় গ্রেপ্তার ৭, বরখাস্ত ৩ পুলিশ কর্মকর্তা। নবীন কর্মকর্তাদের যে কোনো চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, বললেন আইন উপদেষ্টা। ২০২৩ সালে সর্বোচ্চ দুর্নীতি পাসপোর্ট, বিআরটিএ ও আইন শৃঙ্খলায়, জানালো টিআইবি। নতুন ডিজাইনের টাকা আসছে, থাকবে জুলাই বিপ্লবের গ্রাফিতি। চিন্ময় দাসের জামিন শুনানি পেছালো এক মাস। প্রাক্তন প্রেমিককে খুনের অভিযোগে নার্গিস ফাকরির বোন গ্রেপ্তার। হুতিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা কানাডার।